আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো সন্ধানপুর ইউনিয়নের কুশারিয়া গ্রামের পাগলার বাজার। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি পুকুর আছে। এটি আসলে একটি সরকারি পুকুর। এই এলাকার অনেকের বাড়িতে টিউবওয়েল নেই। আর এখনকার এখন বৃষ্টি বৃষ্টির দিন, আসলে ঝড়ের সময় যদি কারেন্ট টারেন্ট না থাকে তাহলে যাদের বাড়ি মোটর আছে তাদের ওই এখানে পানির জন্য আসতে হয়। আগে এই পাড়টি ভালো ছিল, তখন এখানে এলাকার অনেক মানুষ এখানে কাপড় কাচা থেকে শুরু করে গোসল পর্যন্ত এখানে করতো। কিন্তু কালের বিবর্তনের জন্য এই পাড়টি ভেঙে গেছে। পাড়টি আসলে ব্যক্তি উদ্যোগে অনেক আগে করা হয়েছিল, কিন্তু অনেকদিন হওয়ার কারণে এই পাড়টি ভেঙে গেছে। এই পাড়টি ভাঙার কারণে এই এলাকার অনেক মানুষকে সমস্যায় পড়ে গেছে। এই পাড়টির ভাঙার কারণে কোনো জায়গা দিয়ে তারা এই পুকুরে নামতে পারছে না। এটি আসলে একটি সরকারি পুকুর, সেহেতু এখান থেকে সরকার কিছু রাজস্ব পায়। তাই আমি বলতে চাই যে সরকার যদি এই সিঁড়িটি মেরামত করে দিত বা করে দিত তাহলে এই এলাকার মানুষ অনেক খুশি হতো এবং তাদের কাজের ব্যবস্থা হয়ে যেত, এখানে গোসল কাপড় এগুলো কাচতে পারতো। তাই আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই পুকুরটি যদি করে দেওয়া যায় তাহলে এই এলাকাবাসী সবাই খুশি হতো। এবং আমিও এখানকার এক, আমি এই গ্রামেরই ছেলে, তাই আমি সকল এই গ্রামের সকল বাসীর পক্ষ থেকে আমি এই কাজটি করার দাবি জানাচ্ছি।